হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমাদের চ্যানেলে কিন্তু আপনার কিছুক্ষণ আগেই কিন্তু আর একটা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেটা হচ্ছে যে এই প্রেডিকশন পেড আউটের। এখন আমরা দিতেছি হচ্ছে এই যে এটা, আলহামদুলিল্লাহ এটা উইন হয়ে গেছে। এই যে কিছুক্ষণের মধ্যে এটা পেড আউট হবে, এই যে দেখতেছেন আপনারা। আমি এটা তেইশ হাজার টাকা স্টেক করছিলাম, এটাতে ইনশাল্লাহ একান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা পেড আউট হবে। এটা একটু পরে গ্রুপে দিয়ে দিব। এটা আলহামদুলিল্লাহ আজকে যে প্রেডিকশনগুলো দিছি সবগুলোই উইন হয়েছে। এই কয়েকদিনে যে কয়টা প্রেডিকশন দিছি সবগুলোই উইন। আজকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের একটা প্রেডিকশন দিছি, আর হচ্ছে এই যে প্রেডিকশনটা গ্রুপে শেয়ার করছিলাম এটা আলহামদুলিল্লাহ উইন হয়ে গেছে। আর আমি যে এই যে প্রিভিয়াস যে ভিডিওটা দিছিলাম সেটাতে কিন্তু উইথড্রটা আমি দেখাইতে পারিনি, যে কিছুক্ষণ আগে যে আমি উইথড্র দিয়েছি দেখেন, আমি বিকাশে মানে নগদে বিশ হাজার টাকা পেমেন্ট এটা পেয়ে গেছি, বিকাশও তিরিশ হাজার টাকা পেমেন্ট পেয়ে গেছি, এই যে দেখেন অলরেডি। আর আমার নিজেরই থেকে পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমার মুভকে সে উইথড্র দিয়ে নিয়েছে, এই যে পঞ্চাশ হাজার টাকা এই যে এখানে, এই যে পঞ্চাশ হাজার টাকা কিন্তু আমার মুভকে সে উইথড্র দিয়ে নিয়েছে। আপনারা ওই যে আগের যে ভিডিওটা সেখানে যে এক লক্ষ একত্রিশ হাজার টাকা ছিল, সেখান থেকে আলহামদুলিল্লাহ অলরেডি এক লাখ তিরিশ হাজার টাকা আমি উইথড্র দিয়ে ফেলছি, আর এখানে ছয় হাজার টাকা আছে। যাই হোক, আশা করবো ইনশাল্লাহ আমাদের প্রোমো কোড দিয়ে যদি অ্যাকাউন্টটা খুলেন তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের লস কাভারের যে প্রেডিকশনগুলো হয় এবং সবগুলো ইনশাল্লাহ দেওয়ার ট্রাই করব। আর ভিডিওটা যদি ভালো লাগে আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কারণ কি এত কষ্ট করে আপনাদের জন্য কন্টেন্ট বানাই, প্রেডিকশন ক্রিয়েট করি, যেটা মানে সম্পূর্ণ ফেসিলিটি সুবিধা কিন্তু আপনারা ভোগ করতেছেন। আশা করবো আপনারা যদি আমাকে হেল্প মানে প্রেরণা দেন, মানে অনুপ্রেরণা যোগান এবং সাপোর্ট দেন, তাহলে কিন্তু আমি আবার সামনে আপনাদের জন্য আরও ভালো ভালো প্রেডিকশন ক্রিয়েট করতে পারবো এবং ভালো ভালো হেল্পফুল ভিডিও তৈরি করতে পারবো। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।